সন্তানকে বুক উঁচু করে বলতে চাই, আমিও চেষ্টা করেছি। বন্ধুরা, আমরা সবাই জানি আজকে বাংলাদেশের রাজধানীর ফার্ম গেটে প্রচুর জমায়েত হয়েছিল এবং সেখানে শিক্ষার্থীদের আন্দোলনের সঙ্গে আজকে কিন্তু সামিল হয়েছিলেন বিভিন্ন সেলিব্রিটিসরা। তো সেখানে SIAM AHMED তিনিও উপস্থিত ছিলেন। তিনি কি বলেছেন এক্স্যাক্টলি আজকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এই ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও হবে, কিন্তু আমি আশা রাখবো আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের এই কথাগুলো শোনার পরে আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। Thank you channel I এই খবরটি করার জন্য। এবং আমি আরও চেষ্টা করছি জানবার যে বাকি সেলিব্রিটিসরাও কি কি বলেছেন। আমি একটা ভিডিও দেখছিলাম যেখানে আজমেরি হক বাঁধনজিকে দেখলাম তিনি প্রচণ্ড রকমভাবে প্রোটেস্ট করছেন এবং তার প্রোটেস্ট করার ওয়েটা, তিনি যে কথাগুলো বলছেন তার সঙ্গে আমরা সম্পূর্ণরূপে একমত। এখন আমরা কথা বলি SIAM AHMEDকে নিয়ে। হেডলাইন করা হয়েছে, সন্তানকে বুক উঁচু করে বলতে চাই আমি চেষ্টা করেছি। ছাত্র আন্দোলনের পক্ষে রাস্তায় নেমে বললেন দেশের জনপ্রিয় চিত্র তারকা SIAM AHMED। ছাত্র আন্দোলনের সাথে সংহতি জানিয়ে দৃশ্যমাধ্যম শিল্পী সমাজের ব্যানারে বৃহস্পতিবার সকালে রাস্তায় নামে দেশের থিয়েটার, টেলিভিশন ও সিনেমার মানুষেরা। নিরীহ ছাত্র ও মানুষ হত্যার প্রতিবাদে এ সময় প্রতিবাদ জানান তারা। সেখানে মামুনুর রশিদ থেকে শুরু করে এই প্রজন্মের বহু জনপ্রিয় দর্শকপ্রিয় মুখকে দেখা গেছে। সংহতি জানিয়ে এদিন তারকাদের ভিড়ে উপস্থিত ছিলেন এ প্রজন্মের চিত্রনায়ক SIAM AHMED। ছাত্রদের ন্যায্য দাবির প্রেক্ষিতে কেন নৃশংসতা তৈরি হলো এ প্রশ্নও রেখেছেন এই চিত্রনায়ক। বলেন, এই বাচ্চাগুলো তো কোনো অনৈতিক দাবি রাখেনি যে জন্য তাদেরকে এভাবে প্রাণ হারাতে হবে। এর বিচার যতদিন না হবে বাংলাদেশের কোনো মানুষ শান্তি পাবে না। বর্তমান পরিস্থিতিতে ঘুমোতে পারছেন না জানিয়ে পোড়ামন 2 এর নায়ক বলেন, আপনি যদি সুস্থ স্বাভাবিক মানুষ হন, এই যে আমাদের ছোট ভাই বোনগুলো মারা গেল, এগুলো দেখে রাতে ঘুমোতে পারবেন না। আমার তো ঘুম হয় না, এখনো কানে বাজে কারো পানি লাগবে। এটা যতক্ষণ মাথায় থাকবে ততদিন আমরা শান্তিতে ঘুমোতে পারবো না। আমরা যারা বিনোদন জগতে কাজ করি তারা কোনো ইন্ডিভিজুয়ালকে দেখানোর জন্য কাজ করি না, দেশের মানুষের জন্য কাজ করি। আজকে যারা আমাদের প্রধান অডিয়েন্স, আমাদের ছাত্ররা, তাদের এই দুঃসময়ে আমরা যদি তাদের পাশে না দাঁড়াতে পারি তাহলে মনে হবে কেন আমরা কাজ করলাম, এর থেকে কাজ না করা ভালো, অন্য কোনো কিছু করা বেটার। গণমাধ্যমকে এমনটাই বললেন সিয়াম। ছাত্রদের পাশে আছেন জানিয়ে দৃঢ়তার সাথে এই তারকা বলেন, আমার নিজের বাচ্চা আছে, আমি জানি যে আজ থেকে 10, 12, 15, 20 বছর পরেও সে আজকের এই বিষয়টা জানবে এবং সে আমাকে প্রশ্ন করবে যে তুমি কি করেছো, তখন আমি আমার মেয়েকে বুক উঁচু করে বলতে চাই, আমি চেষ্টা করেছি, সুতরাং আমি অবশ্যই ছাত্রদের আন্দোলনের তাদের পাশে আছি। শুধু সিয়াম নয়, ছাত্র আন্দোলন ঘিরে সংঘাত, সহিংসতায় নিহত ও গণগ্রেপ্তার হয়রানির ঘটনায় এ সময় নিন্দা জানান সমবেত শিল্পী সমাজ। এতে উপস্থিত ছিলেন মামুনুর রশিদ, আজাদ আবুল কালাম, রওনক হাসান, পিপুল আর খান, অমিতাভ রেজা চৌধুরী, আকরাম খান, শিবু কুমার শীল, অভিনেত্রী মিথিলা, আজমেরি হক বাঁধন, নির্মাতা আদনান আল রাজীব, তানিম নূর, সৈয়দ আহমেদ শাওকি, ইরেশ জাকের সহ আরও প্রমুখ তারকারা। এছাড়াও ছিলেন ক্যামেরার পিছনের ক্রু, টেকনিশিয়ান সহ দৃশ্য মাধ্যমের অনেকে। তো এটা শোনার পরে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। শেষ করলাম ভিডিওটা।